কি দিবেন না রাখবেন? তাও দিবে না, দেখছেন? আচ্ছা ঠিক আছে, আপনাদেরটাই হইল তো, রাখেন, পকেটে রাখেন, সবাই বাদাম পকেটে রাখেন, মুখে যেগুলো আছে চাবাইয়া শেষ করেন। একদম পুরা মনোযোগ দিয়ে কথা শুনবো। তার চেয়ে বড় কথা, আজকে এই পড়াটা আমরা মুখস্থ করবো, বলেন ইনশাআল্লাহ। একটা পড়া মুখস্থ করাবো আজকে ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ। আগা গোড়া যা বলি আজকে সব আমরা মুখস্থ করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠিয়েছেন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, আল্লাহ এই সমস্ত নবীকে কেন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্য, ওই জাহান্নামের রাস্তায় ছুটতে থাকা মানুষগুলোকে টেনে তুলে জান্নাতের রাস্তায় উঠায় দেওয়ার জন্যে, ওই অসুস্থ মানুষগুলোকে সুস্থ করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরত আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় কেন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন বনি ইসরাইলের উপর ফেরাউন এবং তার বংশের লোকদের এমন নির্মম নিষ্ঠুর নির্যাতন চলছিল যে বনি ইসরাইল নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে। আচ্ছা ঠিক আছে, একটু কমাইলে মনে হয় ভালো হবে, তুমি বেশি বাড়াইয়া দিছো, আগে ঠিক ছিল। আচ্ছা, নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে। যেমন এক জায়গায় সূরা ইব্রাহিম আয়াত নম্বর 6, হযরত মুসা আলাইহিস সালামের একটা বক্তব্য আসছে, যেই বক্তব্য থেকে নির্যাতনের কিছু ধরন বোঝা যায়। হযরত মুসা কি বলেন? আল্লাহ যেটা কোরআনে এনেছেন, আল্লাহ বলেন,
وإذ قال موسى لقومه اذكروا نعمة الله عليكم إذ أنجاكم من آل فرعون يسومونكم سوء العذاب ويذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء
من ربكم عظيم। এই আয়াতে আল্লাহ নির্যাতনের কিছু ধরন দেখাইছেন। ফেরাউন কি করত? বনি ইসরাইলে কোনো মেয়ে জন্ম নিলে বাঁচায় রাখতো, ছেড়ে দিত। কিন্তু যখনই কোনো ছেলে জন্ম নিত, ফেরাউন তার ক্ষমতা হারায়া ফেলবে এই ভয়ে ওই ছোট্ট সদ্যজাত শিশুকে ধরে ধরে জবেহ করে হত্যা করত। আমাকে একটু জবাব দিবেন আপনারা, এই ছোট্ট বাচ্চা, যার হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, সদ্যজাত, এই বাচ্চার পক্ষে ফেরাউনের মতো এত প্রতাপশালী, প্রভাবশালী, ক্ষমতাধর ব্যক্তিকে ক্ষমতা থেকে নামানো সম্ভব ছিল? এটা সম্ভব? তাইলে ফেরাউন এই ছোট্ট বাচ্চারে এত ভয় পেত কেন? কারণ এটা আল্লাহ তাআলার একটা নিজাম, সিস্টেম। আল্লাহ তাআলা দুনিয়া এইভাবেই সাজায় রাখছেন, কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায় দেন। এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। সারা দুনিয়ার মধ্যে সবচাইতে নিরীহ প্রাণীর নাম বাংলাদেশের আলেম ওলামা। অথচ আপনারা ভয়ে অস্থির। কি আছে আমাদের কাছে? চেক করলে পাইবেন একটা মিসওয়াক আর তসবিহ। হ্যাঁ, আরে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদা, জীবন সায়াহ্নে মানুষটা জীবনের শেষ সময়গুলো যখন পার করছিলেন, হুইল চেয়ারের মধ্যে সোজা হইয়া বসে থাকতে পারতেন না, কাত হয়ে যেতেন। আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী নওয়ারাল্লাহু মারকাদা, মানুষটা সোজা হইয়া দাঁড়ায়া থাকতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা কি দেখলাম? শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার মানুষ এই দুর্বল মানুষগুলোর ভয়ে ছিল অস্থির, কখন কোনটা ঘটায় ফেলে। কারণটা কি? এই মানুষগুলো দুর্বল হলে কি হবে, যেহেতু হক ছিলেন, আল্লাহ এই হকের ভয় শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায় আছে। এ পর্যন্ত বুঝেছেন কথা? আচ্ছা, ঠিক আছে। দেখেন, আমি যেহেতু এক লাইনে কথা চলবে আমার, তো মাঝে মধ্যে একটু লাইন থেকে বের হব, বের হব যে এই লাইনের কথাটা বোঝানোর জন্য। আবার চলে আসবো লাইনে। যাওয়ার সময় বলে যাব, আবার আসার সময় বলে আসবো যে আমি আবার লাইনে চলে আসছি। এই যেমন এখন একটু লাইনের বাইরে যেতেছি, আমাকে দুইটা জবাব দিবেন আপনারা বুঝে শুনে। এক, বলেন তো সর্বশ্রেষ্ঠ রসুল কে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকে চুপ ছিলেন, তার মানে বিপদে আছেন সর্বশ্রেষ্ঠ রসুলকে পাইয়া। হ্যাঁ, এটা কি আমাদের জন্য গর্বের না হতাশার? তো গর্বের কথা এইভাবে বলে, গর্বের কথা গর্ব করেই বলতে হয়। আমরা ঢাকায় একটা এমপি সাহেবের ছেলে, সামান্য একজন এমপি সাহেব, তার ছেলে, ওর কথা দেখলে তো সুবহানাল্লাহ, আবে ওই, ওই, আমারে চিনস বে, খালামু এমপির পোলা।
একটা এমপির ছেলের যদি এই ভাব থাকে, এটা তার গর্ব। তো আমি আপনি সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত হয়ে এমন মিনমিন মন করে কেন কথা বলি? একটু গর্বের সাথে বলি। বলে গর্বটা কেমনি প্রকাশ পাবে? চিল্লাইয়া বললে গর্ব প্রকাশ পাবে না, বলার মধ্যে কিছু শব্দ লাগায় নিতে হবে। সেটা কি? একটু আমাদের বললেই গর্বটা প্রকাশ পাবে। বলেন, এবার আমি আবার জিজ্ঞেস করি, বলবেন যে সর্বশ্রেষ্ঠ রসুল কে? তো বলবেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন আপনি একটু বুঝেন, আমরা দুনিয়ার সবাই মিলে যদি নবীর প্রশংসা করি, নবীর দাম কি বাড়বে? কি মনে হয়? বাড়বে। কেন বাড়বে না? কারণ খালেক যেখানে উঠাইছেন, মাখলুক সব মিলে এর চেয়ে উপরে উঠাইতে পারবে না। আমরা সবাই মিলে বদনাম করলে কি নবীর দাম কমবে? কেন কমবে না? আল্লাহ যেখানে উঠাইছেন, আমাদের তার চেয়ে নিচে নামানোর ক্ষমতা। তো যেহেতু আমাদের বলার দ্বারা নবীর দাম বাড়েও না, কমেও না, আমি এমনভাবে কেন বলি না যেন আমার দামটা বেড়ে যায়? তো আমার দাম কেমনে বাড়বে? ওই আমাদের বললেই আমার দাম বেড়ে যাবে। বুঝে আসছে কথা? তো এইবার বলেন সর্বশ্রেষ্ঠ রসুল কে? মাশাআল্লাহ, এই তো ঠিক আছে। এইবার আচ্ছা, এখানে নাম্বার একটু কম পাইছেন। আরেকটা প্রশ্ন করি, ওইটাই পুরো নাম্বার অ্যান্সার করতে হবে, তাইলে এভারেজে পাশ করাইয়া দেব। আচ্ছা বলেন তো, এই যে আমার হালকা গলা ব্যথা করতেছে, এই হালকা গলা ব্যথা, ঠান্ডা, মাথা ব্যথা, এগুলোর জন্যে মানুষ কই যায়? এলাকার ডাক্তারের কাছে না দেশের সবচাইতে বড় ডাক্তারের কাছে? মাশাআল্লাহ, 100-তে 100 পাস। কিন্তু যদি রোগী বড় হয়, তাও কি এলাকার ডাক্তারের কাছে যায় না বড় ডাক্তার তালাশ করে? কত বড় রোগী, যত বড় মানুষ ডাক্তারও তালাশ করবে। চলেন, ওই আবার লাইনে চলে আসছি আমরা। আল্লাহ তাআলা যেহেতু নবীদেরকে পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য, এই অসুস্থ মানে মাথা ব্যথা না, আত্মিক সমস্যা। এই অসুস্থ মানুষের চিকিৎসার জন্য যেহেতু আল্লাহ নবীদেরকে পাঠিয়েছেন, তো বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। এটা কেমনি বুঝলেন আপনি? বলে ডাক্তার যেহেতু সবচাইতে বড়, তো বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে তারা রোগীও ছিল সবচাইতে। কথা বুঝে আসছে আপনাদের? সেই রোগীদের যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। কি বলা হয়? হয়েছে তো, আর কত, আর কত? দিলে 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 ছবি তোলেন তো হাসরের মাঠে দেখা হবে। দুনিয়ার ছবি মোবাইল হারিয়ে গেলে শেষ, ঠিক আছে না? দিলে দিলের মধ্যে ছবি ওঠা। আল্লাহ তাআলা আমাদের দিলের মহব্বতগুলো বাড়াইয়া দেন, যেন হাসরে একসাথে উঠতে পারি, ঠিক আছে ইনশাআল্লাহ। চলেন, সেই যুগটাকে ইতিহাসে কি বলা হয়?
বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল যে ওদেরকে ঠিক করতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল পাঠাইলেন। আপনি ইতিহাস পড়েন, দেখবেন, আয় আল্লাহ, মানুষ এত খারাপ হইতে পারে? একটা একটা পয়সার জন্য ওরা মানুষ মানুষ খুন করে ফেলত। মূর্তি পূজা এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন বাইতুল্লাহর ভেতরে 360 মূর্তি ছিল। ঘরের মধ্যে আলাদা মূর্তি, সফরে বের হলে বগলের নিচে কইরা আলাদা মূর্তি নিয়ে যাইত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দায় খোদা পকেটে লইয়া লইয়া ঘুরে। রাস্তায় সুন্দর একটা পাথর দেখছে, তো পকেটের মূর্তি ফালাইয়া দিয়া প্রতিমা বিসর্জন, ওই সুন্দর মূর্তির পূজা করা শুরু করছে। এই ছিল অবস্থা। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতে দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে। যদি দেখছে ছেলে তো রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে ফেলত। এটা আমার আলোচনার বিষয় না, আমি আয়াতগুলো শোনাইয়া দিই, আপনারা তাফসীরের কিতাব দেখে নিয়েন। 14 নম্বর পারা, সূরাতুন নাহল, 58-59 নম্বর আয়াত। এই বিষয়টা আল্লাহ এইভাবে বলছেন, আল্লাহ বলেন,
وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون.
এই ছিল সামাজিক অবস্থা। আচ্ছা, মানুষগুলো এতটা খারাপ কেন ছিল? সমস্যা কি ছিল? আমাদের দারুল উলুম দেওবন্দের 50 বছরের উপরের প্রিন্সিপাল মুহতামিম হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ ছিল দুইটা। বলেন, এগুলো আমার আলোচনার মূল পয়েন্ট, এগুলো মুখস্থ করে করে আগান, তাহলে পুরো কথাগুলো বুঝে আসবে ইনশাআল্লাহ। সমস্যার অভাব নাই, মৌলিক সমস্যা ছিল কয়টা? সবাই বলেন।
এক নম্বর জাহালত, অজ্ঞতা, মূর্খতা, লেখাপড়া নাই। দুই নম্বর চারিত্রিক অধঃপতন, চরিত্র নষ্ট ছিল। দেখেন, এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি কারো মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন আপনাদেরকে বুঝাই, একজন ইঞ্জিনিয়ার সে শিক্ষিত না মূর্খ? বলেন, বলেন। অথচ আমরা কি দেখলাম, সরকারি কাজের বরাদ্দ পাইছে, সরকার তো টাকা দিয়ে দিছে, ইঞ্জিনিয়ার সাহেব ওই যে ব্রিজ বানাইতে যায়া রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিছে। দেখেন নাই? হ্যাঁ, আচ্ছা, ও কি জানতো না এখানে রড ঢুকাইতে হয়? জানতো না? জানতো না? জানতো। তারপরও বাঁশ ঢুকাইছে কেন? এটা জানার সমস্যা না, এটা চরিত্রের সমস্যা। এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক দুইটা সমাধান, সমস্যা দুইটা, মৌলিক দুই সমাধান আর মিশন দিয়া আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ায় পাঠায়া দিছেন, যেন ওই দুই মৌলিক সমাধান দিয়া ওই দুই সমস্যা মোকাবেলা করতে পারেন, ঠিক করতে পারেন। এইবার আবারও আমার এই পড়াটা একটু মুখস্থ শোনান। বলেন, সমস্যা কয়টা? সমাধান? এটাও দুইটা। হ্যাঁ, বলেন, বলেন, সমস্যা? সমাধান? আবার বলেন তো, সমস্যা? সমাধান? হ্যাঁ, খেয়াল করেন। আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? আমাদের নবী কি ছিলেন? সবাই বলা লাগবে এটা। আমাদের নবী কি ছিলেন? শিক্ষক বানায়া আল্লাহ কেন পাঠাইছেন? ওই যে মৌলিক দুই সমস্যার একটা ছিল মূর্খতা, যেন শিক্ষক হিসাবে মূর্খতা দূর করতে পারে। দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র মাধুর্য দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে মানব ইতিহাসের শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বানাতে পারি। বলেন, বলেন, সমস্যা কয়টা? সমাধান? হ্যাঁ, একটু পড়া, পিছনের পড়া আবার শোনান। আমাদের নবী যেন কি ছিলেন? শিক্ষক। কি ছিলেন? আবার বলেন। শোনেন একটু কথা। দেখেন, এখানে তো দেখতেছি আলেম ওলামা কম, মানে আলেম ছাড়া মানুষ বেশি, দিনদার মানুষ আপনারা, বোঝা যায় চেহারা দেখলে সরলতা আছে। কিন্তু এখন কিছু কথা এমন আসতে পারে প্রসঙ্গে, যে কথাগুলো শুনলে আপনাদের অনেকের কষ্ট লাগতে পারে। হ্যাঁ, না লাগার জন্যই তো আমি বলতেছি, না লাগলে তো আমার ব্যর্থতা।
তবে এটা বিশ্বাস রাখেন, কষ্ট দেওয়ার জন্যে কথাগুলো বলছি না, আল্লাহ সাক্ষী, বলবো না ইনশাআল্লাহ। কথাগুলো বলছি আপনাদের হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে। আহ, কি করলাম, আহ, জীবনে কি করলাম। কষ্ট দেওয়ার জন্য না, আফসোসের আগুন জ্বালাইতে। সেটা কি? দেখেন, আপনারা যারা মাদ্রাসায় পড়েন নাই, সন্তানকে পড়াচ্ছেন না, দ্বীন শিখেন নাই, আপনাদের তো গর্বের অনেক উপলক্ষ আছে। কেউ ইঞ্জিনিয়ার, তার গর্ব, কেউ ডাক্তার, তার গর্ব, কেউ ডক্টর, তার গর্ব, কেউ সমাজপতি, তার গর্ব, কেউ শিল্পপতি, তার গর্ব, কেউ জনপ্রতিনিধি, member, chairman, MP, তার গর্ব, কেউ উচ্চপদস্থ কর্মকর্তা, তার গর্ব, হ্যাঁ, কারো ছেলে মেয়ে ইউরোপ, আমেরিকা থাকে, তার গর্ব। আমরা মোল্লা মুন্সিরা, যাদেরকে আপনারা সমাজের গাইয়া খেত ব্যাকডেটেড সেকেলে ভাবেন, অনেক পোড়া কপাল তো বোঝাও মনে করে যে সমাজের বোঝা এই মোল্লারা। আমাদেরও একটা গর্বের জায়গা আছে। আপনাদের তো গর্বের জায়গার শেষ নাই, আমাদের একটা গর্বের জায়গা আছে। উভয়ের গর্বের জায়গাগুলোকে মুখোমুখি দাঁড় করায়া দেখেন কে জিতলো আর কে ঠকলো। আজকে সেই সিদ্ধান্তের সময় আসছে, আপনারা দেখেন, একটু শুনতে থাকেন। আমরা যারা মাদ্রাসায় পড়েছি, পড়ছি, পড়াচ্ছি, আমি এখানে ভাগ করতে চাই না কওমি আলিয়া, কওমি হোক আলিয়া হোক, যেই লাইনেরই পড়া হোক, যদি মাদ্রাসায় পড়ে, আমাদের একটা গর্বের জায়গা কি জানেন? আমাদের শিক্ষার গোড়ায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্ব, আলহামদুলিল্লাহ। বলে কেমনে, একটু বুঝেন। আমরা বুখারী শরীফ পড়ছি, এখানে অনেক আছেন হয়তো পড়েছেন, ওস্তাদও থাকতে পারেন, আমি জানি না। হ্যাঁ, পড়েছেন এমন কয়েকজনের সাথে দেখা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমিও পড়েছি। বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল হাদিস, লম্বা হাদিস। এই হাদিসটা আমি তো ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার উস্তাজ মুহতারাম শেখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ।